পাতলা করে কাটি।
কি করছো Ritu?
আমি করছি এখন বেগুনি।
ওয়াও, বাড়ির বেগুনি বেশ, কালারটা তো খুব সুন্দর হয়েছে।
একটুখানি মানে কাঁচা লঙ্কা তো দিতে পারবো না, ওই জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। জানি না কেমন হবে। তেলটা গরম হয়ে গেছে।
হুম।
সকাল সকাল কেন বেগুনি জিজ্ঞেস করলে না তো?
সকাল সকাল সেই তাই তো আমি ভাবছি হঠাৎ করে এরকম এরকম কিছু একটা বানাচ্ছ, কি রিজন?
কেন কি আজকে আমাদের এখানে চামুণ্ডতলায় শীতলা পুজো আছে।
হুম
এই গরমকালে যত পুজো আচ্ছা পান্তা, তো আজকে আমাদের পান্তা করে রাখা আছে, আলু সিদ্ধ এখানে হয়ে গেছে, ওই জন্য বেগুনি ভাজছি আজকে।
হুম হুম। আচ্ছা। ও,
পান্তা, আজকে তোমাকে পান্তা খেয়ে যেতে হবে।
তাহলে বেগুনির দোকান, একটা চপ বেগুনির দোকান করে দিই, তাহলে উন্নয়ন হবে, তোমারও উন্নয়ন হবে। হ্যাঁ।
কেন আমাকে কি দেখে তাই মনে হচ্ছে? বাড়িতে করলেই চপ বেগুনি মাসি। হুম,
না না, বাড়িতে করলে তো ঠিক আছে, ভালো জিনিস করছো।
একটু ফুলেছে কিন্তু দেখো।
হুম, কি দিয়েছো, কি কি দিয়েছো এতে?
এটাই নুন আর গুঁড়ো লঙ্কা দিয়েছি একটু সামান্য, আর একটুখানি খাবার সোডা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাই জন্যই ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না।
হ্যাঁ, আজকে চামুণ্ডতলায় পুজো, শীতলা পুজো, ওই জন্য পান্তা। কাল থেকেই ভাতটা করা আছে।
হুম
আলুটা সিদ্ধ করে রাখলে নতুন আলু তো বড্ড সিদ্ধ মানে শক্ত হয়ে যেত, আজকে মাখতে পারতাম না আমি। ওই জন্য আজ গরম গরম শুধু আলু ভাজাটা আর এই আলু ভাতেটা করলাম।
হুম
আর এদিকে একটু পক একটু আলু ঘিসে না, একটু আলুটাকে মানে ওই ছিলনিতে ঘিসে একটু পকোড়া করবো আর বেগুনি, আর একটু তেল লঙ্কা না হলে পান্তা ভাত একদমই মানায় না।
হুম হুম হুম
অনুর বন্ধুরা এসে গেছে সকাল সকাল, ওই দেখো দুটো বন্ধু এসছে, দেখো দেখো।
হুম হুম।
অনু আছে ছাদে, যা মনে হচ্ছে ড্রয়িং করছে ও। সানডে বন্ধুরা এসে গেছে খেলার জন্য সকাল সকাল, আর ওরা এখনো ড্রয়িং হয়নি, ড্রয়িং করছে ছাদে বসে।
বাহ, দেখো হয়ে গেছে কিনা।
হ্যাঁ
তাহলে আজকে কি আজকে আমি কি পান্তা ভাত খেয়ে কাজে যাবো?
একদম ঘুমোতে, ট্রেনে ঘুমোতে ঘুমোতে যাবে।
পান্তা ভাত খেলে তো ঘুম পাবে।
এই গরমকালে কিন্তু ভালোই লাগে পান্তা ভাতটা। যত গরম পড়বে আর তত এরকম কালী পুজো, শীতলা পুজো, এই পুজো যত পুজো থাকে তত মানে এই পান্তা ফান্তাগুলো থাকে, বেশ ভালো একদিকে।
হুম হুম।
আর রাত্রিরে গরম গরম
চলো ভালো, অনেকদিন বাদেই হলে হবে হয়তো খেলা হলে আমাদের পান্তা খাওয়াটা। আমরা তো খাই না প্রায়, হয়নি।
এখন হয় কোথায় পান্তা, একটু আস্তে করে না দিয়ে ভাজলে না পুড়ে যাবে, আর ভিতরটা কাঁচা কাঁচা থেকে যাবে।
হুম হুম হুম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো সকাল সকালই বানাচ্ছি বেগুনি, তোমাদের বলছি।